বন্ধুরা নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আমি এই ভিডিওটা বিশেষ করে বানিয়েছি তাদের জন্যে যাদের মনে প্রচুর অ্যাম্বিশন আছে, যারা বিশ্বাস করে যে তারা নিজেদের ভাগ্যকে নিজেরা বানাতে পারবে। তোমরা যারা সবসময় ভাবো যে ভাগ্যে থাকলে সব কিছু হবে, কপালে থাকলে সব কিছু হবে, যখন কিছু হয় না তখন হায় আমার কপাল, হায় আমার কপাল, তোমরা যারা এগুলো বলো, এই ভিডিওটা তোমরা দেখো না, এটা তোমাদের জন্য নয়। এটা হচ্ছে তাদের জন্যে যারা বড়লোক হতে চায়, যারা আমির হতে চায়, যারা বড় মানুষ হতে চায়, ভালো মানুষ হতে চায় এবং অন্যের উপকারে আসতে পারে, অন্যের কাজে লাগতে পারে, শুধু নিজের কাজে নয়, এটা তাদের জন্যে। আমি অনেক বড় মানুষ দেখেছি, বড় মানুষরা নর্মালি ভালোই থাকে, সচ্ছল হয়, সব কিছু তাদের ঠিকঠাক থাকে। কিন্তু এই যে বড় হওয়ার পথে অনেকগুলো নিয়ম আছে, নিয়মগুলি না মানলে তোমরা বড় মানুষ, আমি বড় লোক কথাটা ইচ্ছে করে বলছি না, কারণ আমাদের বাঙালিদের মধ্যে আমাদের বাংলা ভাষায় বড়লোক শব্দটার একটা নেগেটিভ মিনিং অনেক সময় করা হতে পারে। যদিও ধনবান হওয়া কোনো পাপ নয়, ধনবান হওয়া কোনো বাজে জিনিস নয়, বা সমস্ত ধনবান ব্যক্তি খারাপ মানুষ নয়, কিন্তু আমরা যেহেতু ধনবান হতে পারি না, আমাদের ভেতরের হিংসের জন্যে যারা বড়লোক, চলতি ভাষায় যাদের বড়লোক বলা হয়, তাদের আমরা ভাবি খারাপ মানুষ। কথাটা সত্যি নয়। যাই হোক, আগের কথায় ফিরে যাই। যারা বড়লোক হতে চাও তাদের কিছু কিছু নিয়ম মানতে হবে। এই নিয়মগুলি যদি তোমরা না মানো তাহলে বড়লোক হওয়ার আশা ছেড়ে দাও। যেরকম আছো শান্তিতে সেইভাবেই থাকো। কিন্তু যাদের মনে অ্যাম্বিশন আছে, অনেক বড় মানুষ হবে, অন্যের কাজে আসবে, অন্যের উপকারে লাগবে, তারা এই ভিডিওটা দেখো। আমাদের পথের সবচেয়ে বড় কাঁটা, বড়লোক হওয়ার পথে সবচেয়ে বড় কাঁটা হচ্ছে আমাদের এক্সকিউজ, আমাদের অজুহাত, আমাদের কারণ। দেখো, একটা কাজ কি করে হবে না সেটা যদি খুঁজে বের করতে চাও তাহলে তুমি দশটা কারণ খুঁজে পাবে। দশটা কেন, পঞ্চাশটা কারণ খুঁজে পাবে যে এই কাজটা কি করে হবে না। আর যদি একটা কারণও খুঁজে পাও যে এই কাজটা কি করে হবে, তাহলে সেই একটা কারণ নিয়ে তোমরা ঝাঁপিয়ে পড়ো, সেই একটা কারণকে চেস করতে থাকো, বাইক নিয়ে, সাইকেল নিয়ে, গাড়ি নিয়ে দৌড়ে সেই কারণটাকে ছাড়বে না। তুমি যদি কোনোদিন ঠিক করে থাকো যে আজকে আমি খাবো না, জিদ করেছো যে আজকে আমি খাবো না, সকাল গেল, দুপুর গেল, বিকেল গেল, সন্ধে গেল, যখন খিদে পাবে রাত্রিবেলা তখন তুমি ঝক মেরে খাবে। ওই রান্নাঘরে গিয়ে বউয়ের রান্না করা চুরি করবে, অথবা মায়ের রান্না করা চুরি করবে, অথবা বাইরে দোকানে গিয়ে ঠিক খাবে। একটা কারণ আছে, কারণটা হচ্ছে খিদে। কিন্তু আমরা যারা কিছু করতে চাই না তারা উল্টো কারণ খুঁজি। কোনো একটা কাজ না করার কারণ আমরা খুঁজে খুঁজে বিছানার নিচ থেকে, সোফার নিচ থেকে, টেবিলের নিচ থেকে, গাছের তলা থেকে, গাছের ডাল থেকে আমরা কারণ খুঁজে বের করব যে এই কাজটা আমার দ্বারা কেন হবে না। তোমরা যারা বড় লোক হতে চাও, তোমরা যারা বড় মানুষ হতে চাও, তোমরা যারা ভালো মানুষ হতে চাও, তোমরা একটা কারণ খুঁজে বের করো যেটার পেছনে দৌড়ে তোমরা সাকসেসফুল হবে। অজুহাত দিও না, এটা আমাদের পক্ষে একটা বিশাল বাধা। কপালের দোষ, ভাগ্যের দোষ, এইটার দোষ, সেটার দোষ, পাশের বাড়ির দোষ, আকাশের দোষ, আজকে বৃষ্টি ছিল, কালকে মেঘলা, পরশু খরা, বন্যা, ত্রাণ, দুর্ভিক্ষ, এইসব কারণ যদি দেখাও তাহলে কিন্তু আর বড় হবে না। রাত্রিবেলা যখন ঘুম পাবে, ঘুম পাবে, ঘুম পাবে, আমি ঘুমুবো না, ঘুমুবো না, ঘুমুবো না, একটা কারণ, যখন গভীর ঘুমে শরীর যখন টায়ার্ড হয়ে যাবে, সেই টায়ার্ডনেসের একটা কারণে তুমি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়বে। সাকসেসফুল হওয়ার জন্য একটাই কারণ লাগে, আর ফেল করার জন্যে, ফেলিয়ার হওয়ার জন্যে তুমি হাজারো কারণ খুঁজে পাবে। তোমরা যারা উঠে দাঁড়াতে চাও তাদের জন্য যে কোনো একটা এক্সকিউজ is enough, যে কোনো একটা কারণ তোমাকে মাটি থেকে রকেট গতিতে তোমাকে আকাশে তুলে দেবে। এইটা মনে রাখবে। যাদের মনে স্বপ্ন আছে তারা কখনো ভাববে না যে আমার ইনস্টলমেন্টটা শেষ হয়ে যাক তারপরে এটা করব, আমার বাবা মার শরীরটা একটু ভালো হয়ে যাক তারপরে এটা করব, আমার বোনটা আমার ভাইটা একটু ভালো হয়ে যাক তারপরে এটা করব। এই এক্সকিউজগুলোর দরকার নেই। তুমি যদি তোমার স্বপ্নকে ফলো করে বড় লোক, ভালো লোক, ভালো মানুষ হয়ে যেতে পারো, তাহলে তোমার যে বাকি কারণগুলো দেখবে অটোমেটিক্যালি কাভার্ড হয়ে গেছে। তুমি তো সাকসেসফুল হয়েইছ, তোমার আশেপাশে তোমার প্রিয়জনরা, তোমার বন্ধু বান্ধবরা তোমাকে অনেক আশীর্বাদ দেবে, কারণ তুমি তাদের কাজে লাগছো, তুমি তাদের উপকারে লাগছো। কাজে বড় হওয়ার রাস্তা বন্ধ করার জন্য কারণ খুঁজো না। সেই রাস্তাতে যত পাথর পড়ে আছে, যত পিচের ড্রাম পড়ে আছে, যত গর্ত পড়ে আছে, সবগুলোকে ঠিক করো, ঠিক করে এগিয়ে যাও, সাকসেসফুল হয়ে যাও। পয়েন্ট নাম্বার টু, যখনই কিছু শুরু করতে চাও একদম পুরো তৈরি হয়ে শুরু করব এইটা ভেবো না।
ছোটোভাবে যেভাবে পারো সেভাবে শুরু করো। যারা চাকরি করতে চাও তারা যে কোনো চাকরি, যে কোনো ছোট চাকরি যেটা পাবে সেটাতে ঢুকে পড়ো। যদি প্রথমেই ম্যানেজারের চাকরি খুঁজতে থাকো পাবে না, তোমাকে কে দেবে? তোমার তো এক্সপিরিয়েন্স নেই, ম্যানেজার কি করে হবে? কিন্তু তোমার স্বপ্ন আছে ম্যানেজার হওয়ার। সে ম্যানেজার হওয়ার স্বপ্নটাকে পূর্ণ করতে হলে প্রথমে যে কোনো কাজে ঢুকে যাও। একটা ছোট পজিশন যেখানে মাইনে কম কিন্তু দায়িত্বও কম থাকে, সেই দায়িত্ব কম মাইনে কম চাকরিতে ঢুকে পড়ো। তারপরে দেখবে আস্তে আস্তে অটোমেটিক্যালি বড় হয়ে যাবে। অ্যাপল কোম্পানির মালিক স্টিভ জবস একটা গ্যারেজ থেকে শুরু করেছিল তার কোম্পানি, জানো কি তোমরা? এখন অ্যাপেলের দিকে তাকিয়ে দেখো, পৃথিবীর one of the largest, one of the biggest, probably Google R Apple মোটামুটি সমান হয়ে গেছে। কিন্তু দেখো গ্যারেজ থেকে শুরু করেছে, সে অপেক্ষা করেনি যে আমার একটা চারতলা বাড়িতে একটা বিশাল অফিস বসাবো, আমি সমস্ত প্রোগ্রামিং শিখে নিই, আমি সমস্ত সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে এমপ্লয়মেন্ট করি, তারপরে শুরু করব। কখনো ভাবেনি। এরকম এক্সাম্পল ভুরি ভুরি আছে। ওলা, ওলা যে ট্যাক্সি কোম্পানি, ছোট্ট একটা জায়গা থেকে শুরু করেছিল, একটা আইডিয়া ছিল, আইডিয়াটাকে ট্রাই করেছিল, এখন কয়েক লক্ষ গাড়ি তাদের আন্ডারে কাজ করে। কাজেই তুমিও অপেক্ষা করো না কবে দিন আসবে, কবে তুমি সম্পূর্ণ রেডি হয়ে যাবে তারপরে শুরু করবে। সেটা চাকরি হোক বা ব্যবসায়ী হোক বা গান শেখা হোক বা what ever it is, যেটা পারো, যেটা আছে সেটা দিয়ে শুরু করে দাও। দেখবে ধীরে ধীরে তুমি আরও শিখছো, আরও এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছ এবং কাজটা আরও, যেহেতু তুমি একেবারে রাস্তা থেকে একেবারে নিচে থেকে শুরু করেছো, সেই জন্যে তোমাকে তোমার কাজে আর কেউ ঠকাতে পারবে না। তুমি হবে মাস্টার, তুমি হবে একদম supreme commander of your business or of your job. তোমার চাকরির ক্ষেত্রে তুমি যে পজিশনে কাজ করো বা করছো বা করবে, এবং তোমার ব্যবসাতে তুমি যেটা করছো বা করবে সেটাতে তুমি হবে master, because you are the creator, তুমি হবে সৃষ্টিকর্তা। কারণ তুমি যদি সেই দিনটার অপেক্ষা করো যে যখন তোমার প্ল্যানিংটা পারফেক্ট হবে তখন তুমি শুরু করবে, তাহলে সেই দিনটা কখনোই আসবে না। স্টিভ জবের কোনো প্ল্যান প্রথম দিকে কোনো প্ল্যানই পারফেক্ট ছিল না, কিন্তু হি পারফেক্টেড ইট, মানে সে কাজ করতে করতে প্ল্যানটাকে পারফেক্ট বানিয়েছিল। তোমরা যারা বড় হতে চাও, যদি পারফেক্ট প্ল্যানের জন্যে অপেক্ষা করে থাকো তাহলে কিন্তু প্ল্যানটা কোনোদিন পারফেক্ট হবে না। ইমপারফেকশন দিয়ে শুরু করো, কাজটা করতে করতে, কাজ করতে করতে দেখবে তুমি ঠিক শিখে গেছো যে কিভাবে তোমার প্ল্যানটা পারফেক্ট করা যায়। প্রথমে কারুর প্ল্যান, কোনো প্ল্যান পারফেক্ট হয় না। সবসময় আমরা বিজনেসে বা চাকরিতে বা যে কোনো অ্যাক্টিভিটিতে আমরা সবসময় আমাদের প্ল্যান পাল্টাতে থাকি। এমনকি যুদ্ধক্ষেত্রেও একদম পারফেক্ট প্ল্যানিংয়ে কাজ হয় না। যে কোনো পরিস্থিতির সম্মুখীন তোমাকে হয়তো হতে হবে, তার জন্যে তোমাকে তোমার প্ল্যানটাও চেঞ্জ করতে হবে। কাজেই পারফেক্ট প্ল্যানের অপেক্ষা না করে শুরু করে দাও বন্ধু, নেমে পড়ো। দেখবে রাস্তা সামনে অনেক আছে, আশেপাশে মাঠ আছে, যেখানে খুশি নেমে পড়ো, যেদিক দিয়ে খুশি যাও, গন্তব্যস্থলে ঠিক পৌঁছে যাবে। একটা ছোট্ট কমলা লেবু নাও, কমলা লেবুটাকে নিংড়তে থাকো, মানে চেপো, কি বেরোবে? কমলা লেবুর রস বেরোবে। আবার চেপো, আবার নিংড়াও, কি বেরোবে? কমলা লেবুর রসই বেরোবে। আরও চেপো, চিপে একেবারে চিপড়ে বের করে দাও, কি বেরোবে? সেই কমলা লেবুর রসই বেরোবে। কারণ কমলা লেবু থেকে কোনোদিন পেঁপের রস বেরোবে না, পেয়ারার রস বেরোবে না, টমেটোর রস বেরোবে না। যে যা সে তা। আমি যেমন আমি ঠিক তেমন, তুমি যেমন তুমি ঠিক তেমন। নিজের ইউনিকনেস, তোমার ইউএসপি, ইউনিক সেলিং প্রপোজিশন, তোমার বিশেষত্ব প্রথম থেকে চিনতে শেখো। তুমি দেখে নাও তোমার শক্তিটা কি, অন্যের শক্তি কি দেখার দরকার নেই। তুমি যদি ভাবো যে আমার বন্ধু অমিতাভর শক্তি হচ্ছে খুব ভালো অঙ্ক জানে, সেই জন্য এত ভালো করেছে, এখন চলো অঙ্ক শিখতে বসি, তাহলে হবে না। তোমার যেটা স্কিল, তোমার যেটা ভালো লাগে, তোমার যেটা তোমার যেটা পছন্দের, মনে করো তুমি তবলা বাজাতে খুব ভালোবাসো, সেই স্কিলটাকে তুমি আরও ডেভেলপ করো, আরও ম্যাক্সিমাইজ করো। অন্যের স্কিল নিজের ভেতর ডেভেলপ করতে যেও না, অন্যের দেখা দেখি স্কিল ডেভেলপ করো না। তোমার নিজের যা শক্তি সেটাকে ভালোবাসো, সেটাকে আরও ডেভেলপ করো এবং সেটা কাজে লাগিয়ে তুমি অবশ্যই তোমার সাফল্যের রাস্তায় বেরিয়ে পড়বে। স্টিভ জবস ইঞ্জিনিয়ারও ছিল না, ও কোডিংও করতে পারতো না, কিচ্ছু জানতো না। ও নিজে আইডিয়া ছিল, কিছু আইডিয়া, ও আইডিয়া ভালো করতে পারতো, ভিশনারি, মানে আজকে থেকে এত বছর পরে কি জিনিসটা সবচেয়ে বেশি কাজে লাগবে সেটা ও দেখতে পেয়েছিল। ওর যে দেখার স্কিলটা, এই দেখার স্কিলটাকে ও আরও ভালো করে ও আরও ম্যাক্সিমাইজ করেছিল। তারপরে আরও অন্যান্য ইঞ্জিনিয়ারদের লাগিয়ে ওর যে আইডিয়াটা সেটাকে কার্যকরী করেছিল।
সেই জন্য বলছি, তোমরা অন্যের স্কিল কপি করতে যেও না। তোমাদের নিজস্ব যা স্কিল আছে, তোমাদের নিজেদের যা ভালো লাগে, তুমি যেটাকে ভালোবাসো সেটাকে আরও ক্ষুরধার করো, আরও শক্তিশালী করো। দেখবে তোমার চাকরির ক্ষেত্রে, তোমার পড়াশোনার ক্ষেত্রে, তোমার ব্যবসার ক্ষেত্রে, তোমার বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে, পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে সবসময় তুমি সবচেয়ে ভালো করছো। এইবার আসি পয়েন্ট নাম্বার ফোর। যে কোনো একটা বাজারে যাও, একটা মার্কেটে দেখবে, তোমার চেনাশোনা মার্কেট, তোমার লোকাল বাজারে দেখবে কিছু কিছু দোকান সব পুরনো, কিছু কিছু দোকান আরও বড় হয়ে গেছে, আরও মডার্ন হয়ে গেছে, অনেক লোক আসছে যাচ্ছে, প্রচুর বিক্রি বাট্টা, প্রচুর কেনাকাটি এইসব চলছে। আর কিছু কিছু দোকান, সেই সব দোকানদারেরা মুখ মলিন করে বসে আছে, তাদের দোকানে কোনো মালপত্রও নেই, কোনো বিক্রি বাট্টাও নেই, তাদের দোকানের রংচঙও চটে গেছে। এটা কি? এটা হচ্ছে পরিবর্তন। যেসব লোকেরা, যেসব দোকানদারেরা সময়ের সঙ্গে পাল্লা দিয়ে সময়ের ডিমান্ডে পরিবর্তনকে গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে, তারা টিকে গেছে। আর যারা সেটা পারেনি, সেই বাবা দোকানদার যা শিখিয়ে গেছিল, ছেলে দোকানদারও ঠিক সেইভাবে চালাচ্ছে, লোকের সঙ্গে দাদাগিরি করছে, বা এটা নেই সেটা নেই, এটা আজকে পাবেন না কালকে আসবেন, এরকম করছে, তারা আর ধোপে টিকতে পারেনি। তারা হয় বন্ধ হয়ে গেছে বা খুব শিগগিরই বন্ধ হয়ে যাবে। আমাদের ক্যারিয়ারের ক্ষেত্রে বা আমাদের বড় লোক হওয়া বা আমাদের বড় মানুষ হওয়ার রাস্তায় যত চেঞ্জ আসবে, সেই চেঞ্জগুলোকে তোমাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে, সেই চেঞ্জগুলোকে গ্রহণ করতে হবে। কারণ change is the only fact, the only reality. এই যে চেঞ্জ, পরিবর্তনটাই হচ্ছে একমাত্র সত্য যেটা সবসময় থাকে। পুরনো জিনিস নেই, সামনে কি আছে জানি না, আজকে যেটা আছে সেটা অনেক পরিবর্তনের মধ্যে দিয়ে আজকের দিনটা এসছে এবং এটাই সত্যি, এটাকে মেনে নাও। যদি পরিবর্তনকে অ্যাকসেপ্ট না করতে পারো তাহলে কিন্তু কিচ্ছু করতে পারবে না। বহু বছর আগে হলদিরাম ভুজিয়াওয়ালা একটা ছোট্ট ভুজিয়াওয়ালা ছিল, এখন ভুজিয়াওয়ালা থেকে এখন প্যাকেজিং ভুজিয়া, তারপরে full fledged restaurant and most modern technology. তাদের দোকানে এখন তুমি নিজে গিয়ে ইলেকট্রনিক মেনুতে তুমি ট্যাপ করে মেনু সিলেক্ট করে কার্ড দিয়ে পয়সা দিয়ে তুমি খেতে বসতে পারবে। তাদের ওখানে কোনো ক্যাশিয়ারও নেই, ছোট ছোট অপারেশনের জন্যে সময় নেই, এরা সেখানে যন্ত্র বসিয়েছে।
যন্ত্র বসানোতে অনেকের আপত্তি থাকে, কিন্তু যন্ত্র বসানোটা হচ্ছে একটা সময়ের ডিমান্ড। এটা পরিবর্তনের জন্যে ওরা করতে বাধ্য হয়েছে। ওরা যদি ভাবতো যে না আমরা এই পরিবর্তন করব না, তাহলে এখনো হলদিরাম ভুজিয়াওয়ালা সেই ভুজিয়ার দোকান থাকতো, হাঁটু মুড়ে বসে জিলিপি ভাজতো, সিঙ্গারা ভাজতো, আর সাধারণ যা ব্যবসা সেটা করতো। কিন্তু এখন তাদের ব্যবসাটা কয়েক হাজার কোটি টাকার ব্যবসা। এইটা খেয়াল রাখবে, তোমাদের বড় হওয়ার পথে, বড় মানুষ হওয়ার পথে বা বড় লোক হওয়ার পথে যতবার চেঞ্জ দেখবে সেইভাবে পরিবর্তন অ্যাকসেপ্ট করবে, প্ল্যান চেঞ্জ করবে, নতুন প্ল্যান বানাবে, আবার ঝাঁপিয়ে পড়বে নিজের শক্তির উপরে বিশ্বাস রেখে, ভরসা শুধু তোমার নিজের উপরে রেখে। এই পরিবর্তন যদি গ্রহণ না করতে পারো তাহলে কিন্তু আগে যাওয়ার রাস্তা খুব সংকীর্ণ হয়ে যাবে। পয়েন্ট নাম্বার পাঁচ, আমার লাস্ট পয়েন্ট এবং আমার খুব প্রিয় পয়েন্ট এবং ভীষণ মূল্যবান পয়েন্ট, অন্যের কাজে লাগো। শুধু নিজের কথা ভাববে না, শুধু নিজের কথা ভাবলে হবে না। মনে করো তুমি যখন একটা চাকরি করবে বা বড় কোনো কাজ করবে, সেখানে তুমি যদি অন্যের জন্য কিছু করতে পারো, এর থেকে ভালো কিছু হয় না। সেটাই হচ্ছে সবচাইতে বড় বড় লোকই। আমি যদি ব্যবসা করি, আমি যদি দুটো চারটে লোককে চাকরি দিতে না পারি, তাহলে আমার এই ব্যবসা করার কোনো সার্থকতা নেই। আমি যদি একাই ব্যবসা করি, আমি যদি সব কিছু আমার নিজের জন্যই করি, তাহলে আমার ভাষায় আমি ওয়ার্থলেস, আমি ইউজলেস। তোমরা যদি অন্য আর কারুর কোনো কাজে না লাগো, তাহলে কিন্তু তোমাদের কেউ মনে রাখবে না, আর তোমাদের এই জীবনটা বৃথা হয়ে যাবে। একটা পাথরও তো রাস্তার ধারে পড়ে থাকে, সে কারুর কোনো কাজে লাগে না, সে পড়ে আছে, কিন্তু কোনো একটা কুকুর রাত হলে ভৌ ভৌ করবে, সে তোমার কাজে লাগবে যে খবরদার সাবধান থাকো, হয়তো চোর এসেছে, তোমার কাজে লাগছে। সব সময় খেয়াল রাখবে, বড় মানুষ হওয়ার পথে বা ভালো মানুষ হওয়ার পথে বা বড় লোক বা আমির মানুষ হওয়ার পথে যখনই পারবে তখনই তোমার সাহায্যের হাত কাউকে বাড়িয়ে দেবে, যাতে করে তোমার সামনে যত নেগেটিভ এনার্জিগুলো থাকে, এই যে ভালোবাসা দিচ্ছ, এই যে লোককে সাহায্য করছো, এই সাহায্য করে তুমি তাদের কাছ থেকে যে পজিটিভ এনার্জিটা পাবে। আশীর্বাদ মানে কি? আশীর্বাদ কথাটার আসল মিনিং হচ্ছে পজিটিভ এনার্জি। আমরা যখন কাউকে আশীর্বাদ করি, তোমরা যখন কাউকে আশীর্বাদ করো, বা আমরা বা তোমরা যখন কারোর থেকে আশীর্বাদ পাই, আমরা কি পাই? আমরা তাদের থেকে একটা পজিটিভ এনার্জি রিসিভ করি, আমরা একটা পজিটিভ এনার্জি পাই। সেই জন্যে তুমি যত পজিটিভ এনার্জি তোমার হেল্পিং হ্যান্ড, তোমার সাহায্যের হাত দিয়ে যত বেশি লোককে সাহায্য করবে, হেল্প করবে, যত বেশি পজিটিভ এনার্জি তুমি জেনারেট করবে, তত বেশি তোমার বড় মানুষ, ভালো মানুষ আর বড় লোক হওয়ার রাস্তাটা আর সোজা হয়ে যাবে এবং চট করে দেখবে তোমার জীবনে অনেক অনেক সাফল্য এসে গেছে এবং তুমি যা চাইছো তুমি তাই পাচ্ছ। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও জিতে নাও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর খুব শেয়ার করবে আর ছোট্ট ঘন্টা চিহ্নে ক্লিক করবে যাতে পরের ভিডিওর নোটিফিকেশন তুমি পেতে থাকো।